আসসালামু আলাইকুম, Ship Shop YouTube channel থেকে আমি মোহাম্মদ বাদল বলছি। আমার দোকানের আরেকটি নতুন ভিডিও হলো পুরাতন জাহাজের হেভি ডিউটি টুলস আইটেমের মালামালের ভিডিও। তো সময় থাকলে ভিডিওটা দেখেন যে এই ভিডিওতে আপনার কোনো জিনিস পছন্দ হয় কিনা, হইলে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে তারপরে আমাকে ফোন দিবেন। আর আমরা মূলত অনলাইন সেলার, বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা মাল আপনাদের মাঝে পৌঁছাইয়ে দিই। এখানে বিভিন্ন জিনিস আমাদের কাছে টুলসের মালামাল আছে, তো একটু সময় নিয়ে ভিডিওটা দেখেন যে ভিডিওতে আপনার কোনো জিনিস এখানে পছন্দ হয় কিনা। এখানে আমাদের কাছে বিশাল বড় একটা 220 ভোল্টের একটা ফ্যান আমাদের কাছে আছে, জাপানিজ মিটার হ্যান্ডেল আমাদের কাছে আছে। সময় নিয়ে ভিডিওটা দেখেন। তা আজকের ভিডিও প্রথম শুরু করব একটি কাটার মেশিন দিয়া। এটা একটা কাট অফ মেশিন, এটার মেড হলো তাইওয়ান, তবে স্টিকারটা উঠে গেছে, স্টিকার ছিল, আমি বা জাহাজ থেকে আনতেই আমার এইটার স্টিকারটা নাই হয়ে গেছে। যাই হোক, যে বিশ্বাস করবেন সে নিতে পারবেন। এটা একটা কাট অফ মেশিন, এটা একটা খুবই মানে <clears throat> গেটাওয়ালা কিন্তু আনকমন একটা মেশিন। এটার মধ্যে এই যে এগুলা আছে, এগুলাতে কেমনে কি করে আমি পরিপূর্ণ আসলে বুঝি না, ঠিক আছে। এটা 8 ইঞ্চি পরিমাণ একটা মেশিন, এটা 8 ইঞ্চি পরিমাণ, কোনো সমস্যা ইনশাল্লাহ নাই আল্লাহর রহমতে। এটা যদি কোনো বাই লাগে আমাদের কাছ থেকে এই কাট অফ মেশিনটা নিতে পারবেন। ব্লেডটা আমি দেখাই দিলাম আপনাদেরকে, খুব সুন্দর আছে, কোনো জায়গায় কোনো স্পট নাই, কোনো ক্ষত নাই, ঠিক আছে। এগুলা দিয়ে আপনারা যে জীবন্ত করতে পারবেন, এটা দিয়ে অ্যাডজাস্টেবল করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এই কাট অফটা যদি কোনো বাই লাগে আমাদের কাছ থেকে আপনারা এটা নিতে পারবেন। এখানে আমাদের কাছে আর এক প্রিমিয়াম কাটার কাট অফ মেশিন আমাদের কাছে আছে। এখানে যেহেতু প্রিমিয়ামের মতোই, এটা প্রিমিয়াম কাটারই বলে, এটাও 8 ইঞ্চি পরিমাণ এই দাঁতরা, এটা মোটামুটি ইনশাল্লাহ খুব ভালো আছে। এগুলাতে আপনারা 16 গ্যাস পর্যন্ত মনে হয় কাটতে পারবেন, তবে কতটুকু কাটতে পারবেন এটা আমি শিওর না। তবে কাট অফ মেশিন শক্ত আছে, জাহাজের মাল, অরিজিনাল পাকা টেম্পারিং মাল, এগুলা দিয়ে সবই কাটা সম্ভব। যদি কোনো বাই লাগে আমাদের কাছ থেকে এই কাট অফ মেশিনগুলো আপনারা প্লেন শিট কাটার জন্য আমাদের কাছ থেকে এগুলা নিতে পারবেন, যার দরকার যোগাযোগ করলে হবে। এখানে আমাদের কাছে একটা ওয়ার্লিং মেশিন, ওয়ার্লিং রড যাদের ড্যামেজ আছে তারা এটা দিয়ে ওয়ার্লিং রডগুলা শোধন করতে পারবেন, ঠিক আছে। এটা আমাদের কাছে আছে, একদম নতুন অবস্থায় আছে, পিওর অবস্থায়, হালকা পাতলা ব্যবহার মনে হয় হয়েছে, অরিজিনাল মাল এটা। তবে এটার মেড ইন হলো ইন্ডিয়া। হ্যাঁ, এখানে ইন্ডিকেটার জ্বলবে, এটা হলো মূল নেম প্লেট। 220 ভোল্টেজ চলবে, কোনো সমস্যা হবে না। আমি যদি দেখাই আপনাদের 220 ভোল্টটা কোন জায়গায় লেখা আছে, এইটাই তো নেম প্লেট। এই যে 240 ভোল্ট এখানে লেখা আছে, 200 ভোল্ট ছিল, 220 থেকে 240 ভোল্ট এটা। হ্যাঁ, পাওয়ার 100 থেকে 120 ওয়াট এটার। এটা মেড ইন এলো ইন্ডিয়া। এটা যদি কোনো বাই লাগে আমাদের কাছ থেকে এটা আপনারা নিতে পারবেন, যার প্রয়োজন যোগাযোগ করলেই হবে ইনশাল্লাহ নিতে পারবেন। এখানে আমাদের কাছে তিনটা গিরিজ গান আমাদের কাছে আছে। গিরিজ গানগুলো মনে হয় কোরিয়ান গিরিজ গান, একদম নতুন ইনটেক অবস্থায় আছে। এটা সাদা কালারের, একেবারেই ফ্রেশ অবস্থায়। আমি যদি দেখাই আপনারা একটু মনোযোগ দিয়ে দেখেন, এই দেখেন একদম নতুন, কোনো সমস্যা নাই। যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে এই গিরিজ গানগুলো আপনারা নিতে পারবেন। এইটাও একদম নতুন প্যাকেট করা মাল, আর এটাও একদম নতুন, ঠিক আছে। কিন্তু এগুলা আমাদের কাছে আপনার এই পাইপগুলো আমাদের কাছে নাই গিরিজ গানের। তবে আমার কাছ থেকে যারা রেগুলার মাল নেন তারা যদি কোনো বাই এইটা নেন, পরবর্তীতে কোনো মালের সাথে আমি গিরিজ গানের মাথা আপনারা দিতে পারবো, মানে গিরিজ গানের যে সামনে লতা পাইপটা থাকে ওইটা আমি দিতে পারবো, এইটুকু আমি শিওর গ্যারান্টি দিয়ে দেবো। যদি কোনো বাই লাগে আমাদের কাছ থেকে এই গিরিজ গানগুলো নিতে পারবেন। এখানে একটা চেন আমাদের কাছে আছে, এটা একটা ডাবল চেন, চেনটা অনেক লম্বা আছে, আপনার 40 ইঞ্চির মতো লম্বা হবে। এটা দেখেন, আমি যদি দেখাই, দেখেন মোটাটা কতটুকু, অরিজিনাল জাপানি মাল এই চেনটা। এটা যদি কোনো বাই লাগে আমাদের কাছ থেকে যোগাযোগ করে নিতে পারবেন। 40 ইঞ্চির পর্যন্ত মনে হয় লম্বা আছে এটা। যদি তার দরকার আমাদের কাছ থেকে যোগাযোগ করলে এটা নিতে পারবেন। এখানে অ্যাডজাস্টেবল খুবই উন্নত মানের আনকমন মডেলের কয়েকটা রায়াল আমাদের কাছে আছে। এটার কিন্তু ভাঙ্গা না, এটার সিস্টেম এরকম। এটা হলো 14 নাম্বার, হ্যাঁ, এটা হলো জার্মানি মাল। আর এগুলা সবটি হলো জাপানি মাল, কম্বাডিয়ান। তো জাপানটা এর মধ্যে লেখা নাই, এটার মধ্যে সবটি দেখেন একদম অ্যাডজাস্টেবলগুলো একদম করকরা আছে, কোনো সমস্যা নাই। আমি এক হাতে অবস্থায় আছে, আমি যদি দেখাই, এই দেখেন, ঠিক আছে, একদম চকচক অবস্থা আছে। এটা হলো 12 নম্বর, দুইটা আছে 12 নম্বর, একটা 16 নম্বর, দুইটা আছে 20 নম্বর, দুইটা আছে 18 নম্বর। একদম ব্র্যান্ড নিউ অবস্থায় আছে। যদি কোনো বাই লাগে আমাদের কাছ থেকে নিতে পারিবেন। আমাদের কাছে কটা মোবিল গান আছে, একদম নতুন, একদম ওকে অবস্থায় আছে। যদি কোনো বাই লাগে এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটাও নতুন, এটাও নতুন, একবারে টোটালি এগুলা ব্যবহার হয় নাই। হ্যাঁ, যার দরকার আমাদের কাছ থেকে নিতে পারবেন, একদম ফ্রেশ অবস্থায় আছে। এগুলা আমাদের কাছ থেকে প্রতিটা 150 টাকা পিস হলে এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে আমাদের কাছে অনেকটি আছে, এগুলা ব্যবহার হয়েছে। এই 6টা মাল আমাদের কাছে আছে, যদি লাগে নিতে পারবেন।
এখানে আমাদের কাছে কয়েকটা কাপ ব্রাশ আছে। কাপ ব্রাশগুলো অরিজিনাল জাহাজের, তবে চাইনিজ মাল, একদম নতুন, ঠিক আছে? চাইনিজ মাল, একদম ব্র্যান্ড নিউ নতুন জাহাজের মাল এটা। এগুলা যদি কোনো ভাই লাগে 4 ইঞ্চি মাল আমাদের সাথে যোগাযোগ করবেন। 4 ইঞ্চি কাপ ব্রাশ, এটা হলো মাল হলো 3 ইঞ্চি, তবে 4 ইঞ্চি মেশিনের এটার মধ্যে লাগবো। আমি 4 ইঞ্চি মেশিনের জাহাজে অনেক খোঁজাখুঁজির পরে 100 পিস মাল আমি পাইছি আমনগর দোয়াই টেন্ডার থেকে। হ্যাঁ, খুবই ভালো মাল, উন্নত মাল। এগুলা যদি কোনো বাই লাগে আমাদের কাছ থেকে আপনারা অ্যাভেলেবেল নিতে পারবেন। আমার কাছে এগুলো 100 পিস আছে, একদম ব্র্যান্ড নিউ নতুন অবস্থায়, ঠিক আছে? এটা আমি দেখাই দিলাম আপনাদের কাছে। এটা প্যাকেট, সবটি প্যাকেট, এই কোয়ালিটি প্যাকেট। এই যে দেখেন, আমার কাছে এরকম 100 পিস আছে। যদি কোনো বাই লাগে 2 4 5 10 পিস করে আমাদের কাছ থেকে পাইকারি হিসাবেও নিতে পারবেন। এখানে আমাদের কাছে অরিজিনাল শিপের কয়টা কাটিং ডিস্ক আমাদের কাছে আছে। 1 মিলি মানে আপনাদের দেশে যে 1 ই চিকনে চিকনটাই, জাহাজের মাল তো মোটা হয়, তবে এটা চিকনই পাওয়া গেছে। এটা আমাদের কাছে কিছু ছোটো আর একদিক এটা এখানে আছে 25 পিস। এগুলা যদি কোনো বাই লাগে আমাদের কাছ থেকে, এগুলা এই কাটিং ডিস্ক না, এটা হলো কাটিং ডিস্ক। এখানে মনে হয় আমার কাছে 50 পিসের মতো আছে। যদি কোনো বাই লাগে আমাদের কাছ থেকে একদম ফিক্স ফাইনাল দাম 15 টাকা পিস হলে নিতে পারবেন। এটার ব্যাপারে কোনো ডাউট নাই, একটা টাকাও কম হবে না। যদি কোনো বাই লাগে 15 টাকা পিস আমার সাথে যোগাযোগ করবেন। ব্র্যান্ড নিউ নতুন, এটা ওই শিপের অরিজিনাল মাল। আমি আবার শিপের মাল ছাড়া কোনো মাল বিক্রি করি না, আপনারা সবাই জানেন। যদি কোনো ভাই জানেন না তারপরও তারে বলে দিই। এটার সিস্টেম হলো এটা, এটা কোন দেশের মাল এটার মধ্যে লেখা নাই, তবে মাল একদম ইনটেক শিপের মাল। যদি কোনো বাই লাগে আমাদের কাছে প্রায় 80 পিসের মতো আছে, লাগলে যোগাযোগ করে নিতে পারবেন। এটার দামাদামি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে পাবেন। এখানে আমাদের কাছে 12 টনের একটা পাইপ ব্যান্টার আমাদের কাছে আছে, 12 টন, একদম ব্র্যান্ড নিউ নতুন অবস্থায়। এটা শিপে ব্যবহার হয়েছে কিনা আমি জানি না, একেবারেই ফ্রেশ অবস্থায় আছে। এগুলোর মধ্যে কোনো দাগ টাগ এখনও পড়ে নাই। তবে এটার ভিতরে এইভাবে আমরা পাইছি, এটার ভিতরে কোনো নাটও আমরা পাই নাই। এটা যে নাট, এটা এই জায়গায় মূলত থাকে, ঠিক আছে, এটা এই জায়গায় থাকে, তবে এটা নাট নাই, এই পাই নাই। নাট কোনো ব্যাপার না। জগটাও দেখেন একদম ব্র্যান্ড নিউ অবস্থায় আছে, কোনো সমস্যা নাই, একদম চকচকে অবস্থায় আছে। এটা 2 ইঞ্চি পর্যন্ত সর্বোচ্চ আপনার ব্যান করতে পারবেন, আর সর্বনিম্ন মনে হয় 20 3-4 সাইজ পর্যন্ত করতে পারবেন। এখানে 5টা পোলার আমাদের কাছে আছে। এটা হলো 2 ইঞ্চি, 50 নাম্বার, 40 নাম্বার, 32 নাম্বার, 25 নাম্বার, 20 নাম্বার, ঠিক আছে আমাদের কাছে। হ্যাঁ, এটা 20 নাম্বার। আর এইটা হলো 25 নাম্বার, ঠিক আছে, একদম ওকে অবস্থায় আছে সবটি, সব ফুল সেট আপ আছে। যদি কোনো বাইরের এই পাইপ বেন্ডারটা লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। একদম যে নেবেন তাকে ভিডিও কলে আমরা এই জগটা উঠে দেখাই দেবো। আমি একার কারণে জগটা উঠাইতে পারলাম, নেবেন আমি তাকে জগটা উঠাই দেখাই দেবো। আমি এক হাতের জন্য হয়তো তুলতে পারতাছি না। হ্যাঁ, একদম নতুন অবস্থায় আছে। এই কোয়ালিটি দুইটা মাল আমাদের কাছে আছে, এখানে একটা আর এই যে এখানে আরেকটা। এটার মধ্যেও আপনারা কুলার 5টা পাবেন, একটা কম ছিল আমি আয়না দিছি ব্যবস্থা করে, এটাও জগটা তুলে দিতে পারবো। এটার মধ্যে সব কিছু সেট আপ ইনশাল্লাহ, সবটির মধ্যে সব কোনো মালের কোনো ঘাটতি নাই, সবটি একদম ওকে অবস্থায় আছে। 2 ইঞ্চি পর্যন্ত ব্যান্ড আপনারা এটাতে করতে পারবেন। যার দরকার আমার সাথে যোগাযোগ করলে এই 12 টনের দুইটা পাইপ ব্যান্ডার আমাদের কাছ থেকে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। এখানে আমাদের কাছে 1 ইঞ্চি সাইজের 68 নাম্বার একটা আমাদের কাছে আছে, ঠিক আছে, গুটি আমাদের কাছে এটা 68 নাম্বার, এই 68, 1 ইঞ্চি সাইজ। এটা হেভি ডিউটি মাল। যদি এই গুটিটা কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে আপনারা এটা নিতে পারবেন। খুবই হেভি ডিউটি মাল এবং কি 1 ইঞ্চি সাইজ 68 নাম্বার। যার দরকার আমার সাথে যোগাযোগ করলে আপনারা এটা নিতে পারবেন। এখানে আমাদের কাছে একটা জাপানিজ উইন্স আমাদের কাছে আছে, হ্যান্ড উইন্স। এটা হাত দিয়ে কাজ করতে হবে, ম্যানুয়াল। তবে এখানে 50 ফিটের নিচে কোনো ই হবে না, ওয়্যারটা হবে না, আমি মাপি নাই, তারপরও আমি শিওর দিয়ে দিলাম নিম্নে 50 ফিট পর্যন্ত হবে। এটা আপনারা আমি শিওর দিয়ে দিলাই যে এটা 12 mm পর্যন্ত এইটা হবে, ওয়্যারটা হবে, হাফ টন, এটা আমাদের লেখা আছে নেম প্লেটে, ঠিক আছে। এই যে এটা হলো মূল নেম প্লেট, এটা 500 কেজি পর্যন্ত সিরিয়াল নাম্বার কইও। এটা হলো জাপানি মাল, একদম ওকে অবস্থায় আছে। যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে চেক করে আপনারা এটা নিতে পারবেন। হ্যান্ড উইন্স একদম প্রিমিয়াম কাটারের, এই যে দেখেন প্রিমিয়ামের মতো, কোনো সমস্যা হবে না। এটা যদি কোনো বাই লাগে ছাদের দিকে যে কোনো জিনিস হাতের ইশারায় আপনারা এটাতে তুলতে পারবেন, হাত দিয়েই তুলতে পারবেন 500 কেজি পর্যন্ত। এটা একদম ফুল ওকে অবস্থায় আছে। এটা এইভাবে দেখেন ধরার কবলাটার সাইজটা নিচ সাইজে এইখানে আছে। এটা যদি আপনাদের লাগে ভাই আমাদের সাথে যোগাযোগ করে এটা আপনারা নিতে পারবেন। এখানে আমাদের কাছে অরিজিনাল শিপের কিছু ড্রিল বিট আমাদের কাছে আছে। ড্রিল বিটগুলো হলো সর্বোচ্চ সাইজ, এখানে 16 নাম্বার পর্যন্ত এটা, আর এগুলো হলো 13 নাম্বার, ঠিক আছে। এখানে 55 পিস ড্রিল বিট আমাদের কাছে আছে। সর্বনিম্ন এটা সাইজটা আসলে চোখে কোয়ায় না, ঠিক আছে। এটা মনে হয় 4-5 নাম্বার হতে পারে। এটা যদি লাগে আপনাদের কাছে আমাদের কাছ থেকে যোগাযোগ করে আপনারা এটা নিতে পারবেন। অরিজিনাল শিপের জেনুইন মাল, এগুলো হালকা পাতলা কিছু ব্যবহার হয়েছে, এই যে এই তিনটা ব্যবহার হয়েছে মনে করেন, এটা একটা ব্যবহার হয়েছে, এখানে তিনটা ব্যবহার হয়েছে, এখানে একটা, এখানে একটা, হয়তো এখানে 10-15টা মাল ব্যবহার হয়েছে। তবে জিনিসটা একদম গুড কন্ডিশনে আছে, আপনারা দেখলে দেখতে পারেন। দেখেন আমি দেখাই দিলাম সুন্দর করে, মনোযোগ দিয়ে আপনারা দেখেন। জিনিসগুলো একদম খুব প্রফেশনাল আছে, অরিজিনাল শিপের মাল। আমার সাথে যোগাযোগ করলে আপনারা এটা মোটামুটি রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে আপনারা ড্রিল বিটটি নিতে পারবেন। এখানে 55 পিস ড্রিল বিট আছে, কোনোটার মধ্যে জাপান, আমেরিকা, বাংলাদেশ, চায়না কোনোটার মধ্যে লেখা নাই, ঠিক আছে। এটার মধ্যে সবটি খালি SS number লেখা আছে। অরিজিনাল শিপের, বিশ্বাস করে নিলে আলহামদুলিল্লাহ। যদি কোনো বাই লাগে আমাদের কাছ থেকে ড্রিল বিটটি আপনারা নিতে পারবেন। এখানে আমাদের কাছে 42 ইঞ্চি একটা ওয়্যার কাটার কাট অফ মেশিন আমাদের কাছে আছে। এটা 42 ইঞ্চি, এই যে দেখেন অরিজিনাল জার্মানি মাল, এই যে ইঞ্চি লেখা আছে এই 42, একেবারেই ইনটেক অবস্থায় আছে মোটামুটি। তবে জাহাজে মনে হয় হালকা পাতলা ব্যবহার আছে, কিন্তু রংটা খালি উঠছে এইটুকুই। তবে মাল 100-100 গ্যারান্টি, সেই ঠিক আছে, কোনো মালের কোনো সমস্যা ইনশাল্লাহ নাই। আমি এটা দিয়ে 80 RM পর্যন্ত তার আমার দোকানে আছে, এই তার কাইটা বিক্রি করি, ঠিক আছে। এটা যদি আপনাদের লাগে, এটা দিয়ে যে কোনো জিনিস লোহা কাঠের সব কিছু জিনিস কাটতে পারবেন। এটা ইঞ্চি হলো 42, অল্প শক্তিতে সব কাম করতে পারবেন ইনশাল্লাহ। যদি কোনো ভাই লাগে আমাদের কাছ থেকে এই মেশিনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা আমি এভাবে স্ক্রিনশট দিলে পাঠাইলে আমি দিতে পারবো। এখানে আমাদের কাছে 50 ইঞ্চি পরিমাণ একটা পাইপ রেঞ্জ আমাদের কাছে আছে, রেকর্ড কোম্পানির অরিজিনাল জাপানি মাল, এই জন্য লেখা আছে রেকর্ড, একেবারে খুব প্রফেশনাল। দেখেন এটার চেনগুলা খুবই হাই কোয়ালিটির চেন এটা, ঠিক আছে। এটা যদি আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন, এই যে একেবারে খুব মানে অরিজিনাল জার্মানি মাল যেরকম থাকার কথা ঠিক এরকমই আছে। 50 ইঞ্চি পরিমাণ এটা লম্বা আছে, কাটক গুনে দেখেন অরিজিনাল জার্মানি। এটা পাইপ রেঞ্জ বলে, বিভিন্ন লোকে বিভিন্ন নাম বলে। এটা যদি কোনো বাই লাগে আমাদের কাছ থেকে এটা এইভাবে স্ক্রিনশট দিয়ে পাঠাইলে আমি এটা রেটটা আমি আপনাদেরকে বলে দিতে পারবো। এখানে আমাদের কাছে একটা উইঞ্চ আমাদের কাছে আছে, হ্যান্ড উইঞ্চ, এটা দিয়ে হাত দিয়ে কাজ করতে পারবেন। এটা মনে করেন যে 40 ইঞ্চি পর্যন্ত মনে হয়, 3 ফিটের একটু বেশি চেনটা আছে। এটা যদি কোনো বাই লাগে আমাদের কাছ থেকে এটা নিয়ে এই মেশিনের কাট অফটা দেখেন একদম ফুল ওকে অবস্থায় আছে। এটা দিয়ে আপনারা হাতে দিয়ে কাজ করতে পারবেন, অরিজিনাল জাপানি মাল। এখানে একটা বাজাইয়া আর এখান থেকে আপনারা যে কোনো জিনিস ওয়েটিং করে আপনারা তুলতে পারবেন। যদি কোনো বাই লাগে আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। এটা ফুল নেম প্লেট হলে এটা 1 টন পর্যন্ত এটা দিয়ে কাজ করতে পারবেন, হেভি ডিউটি মাল, ঠিক আছে। এটা আমাদের কাছে এক পিসে আছে, যদি কোনো বাই লাগে আমাদের কাছ থেকে যোগাযোগ করে আপনারা এটা নিতে পারবেন। এখানে আমাদের কাছে দুইটা মিটার হ্যান্ডেল আমাদের কাছে আছে, 1 ইঞ্চি সাইজের, মেড ইন হলো জাপান। এই দুইটা একই কোয়ালিটি, একই মার্কেটের ভাইয়েরা, কোনো সমস্যা নাই। এই যে দেখেন এখানে মেড ইন জাপান, এখানেও মেড ইন জাপান লেখা আছে, স্টিকারের মধ্যে মেড ইন জাপান লেখা আছে, ঠিক আছে। এটা 54 ইঞ্চি পরিমাণ লম্বা, এটার মধ্যে 850 কেজি এটা লোড নিতে পারবে, 850 কেজি। আর 1000 কুইক এখানে লেখা আছে, একদম ওকে অবস্থায় আছে, দুইটাই কোনো সমস্যা ইনশাল্লাহ নাই আল্লাহর রহমতে। একেবারে নতুন শিপের দিকে অরিজিনাল জাপানি জাহাজের মাল, একদম নতুন অবস্থায় পাওয়া গেছে। এটা এক সেকেন্ডের জন্য ইনশাল্লাহ এই মিটার হ্যান্ডেলটি ব্যবহার করা হয় নাই, মেড ইন জাপান। একদম এই যে এই জায়গায়ও লেখা আছে স্টিকারের মধ্যে মেড ইন জাপান, এটার এই জায়গায়ও লেখা আছে স্টিকারের মধ্যে মেড ইন জাপান, একদম ওকে অবস্থায় আছে। যদি কোনো বাই লাগে আমাদের কাছ থেকে এখানে 8 নাম্বার এলেঙ্গি দিয়ে আমি আপনাদেরকে এটা চালিয়ে দেখাই দিতে পারবো। এটা আমরা এখানে 850 পর্যন্ত লেখা দেখে রাখছি, মানে আপনাদের দেখার স্বার্থে 850 কেজি পর্যন্ত এটা আপনি দিতে পারবেন, লোড দিতে পারবেন। দুটোটা একই কোয়ালিটি মাল। যদি কোনো বাই লাগে আমাদের কাছ থেকে, খুবই হেভি ডিউটি অরিজিনাল মাল, মিটার হ্যান্ডেলের মধ্যে সর্বোচ্চ মাল। এটা আর সামনে আর কোনো মাল বাংলাদেশে আর তৈরি হবে না, বাংলাদেশে না পৃথিবীর বুকে আর কোনো এর সাথে ভালো হবে না, ঠিক আছে। 1 ইঞ্চি সাইজের মাল এগুলা, দুটোটাই একদম রেপ রাইট, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ, সব ঠিক আছে। যার দরকার আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন। আর এই জায়গায় আমাদের কাছে 3-4 সাইজের আরেকটা মিটার হ্যান্ডেল আছে, এইটাও আমি যদি দেখাই, এইটাও হলো মেড ইন জাপানের মাল। এই যে এখানে লেখা আছে মেড ইন জাপান, SS কালারের, একদম ওকে অবস্থায় আছে। এটা হলো আপনার 450 মনে হয়, এটা 420, এটা 420 পর্যন্ত এটা টাইট দিতে পারবেন, একদম ফুল ওকে অবস্থায় আছে, একদম পিওর মাল। হ্যাঁ, আমাদের কাছে একটা আছে, এটা একদম সাউন্ডটা দেখেন শুনেন। এটা হলো আপনার 40 ইঞ্চি পর্যন্ত লম্বা এই মিটার হ্যান্ডেল, এখানে সব কিছু দেওয়া আছে, আপনারা চেক করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। যদি কোনো বাই লাগে, এই যে এখানেও স্টিকারে লেখা আছে মেড ইন জাপান। আমাদের কাছে এই তিনটা মাল আছে, যদি কোনো বাইয়ের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে যোগাযোগ করে নিতে পারবেন। পৃথিবীর বুকের সর্বোচ্চ মাল, অরিজিনাল জাপানি মাল, 850 কেজি, আর এটা হলো 450 কেজি, ঠিক আছে। আমাদের কাছে তিনটা মাল আছে, যার দরকার আমাদের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। এখানে আমাদের কাছে কয়েকটা ওয়ার্লিং রড আমাদের কাছে আছে। এটা হলো, আমি ইংলিশে একটু কাঁচা ভাই, আমি পরিপূর্ণ আপনাদেরকে পড়ে শোনাতে পারি না। এটা 2.5 500 mm 2.5 I Romo, এটার মধ্যে লেখা। এই যে এটা মনে হয় গ্যাসে ওয়ার্লিং করার জন্য এটা করে। বিগ ওয়ার্লিং, এখানে লেখা আছে big welding rod from heavy resting বইটার টু। যাই হোক, এটাতে কি কাজ করে আমি পরিপূর্ণ জানি না, আপনারা যদি বোঝেন আমার সাথে যোগাযোগ করলে এই রডগুলো নিতে পারবেন। ইউনিটর কোম্পানি অরিজিনাল মাল, এটা হলো নরওয়ের মাল, এই যে এখানে লেখা আছে নরওয়ের দেশের মাল, এটা আমাদের কাছে আছে। আর এই জায়গায় অ্যালুমিনিয়াম, এটা মনে হয়, হ্যাঁ, ইউনিটর কোম্পানি অ্যালোমেট, জি অ্যালুমিনিয়ামে 3.3 RM এটা, এই যে এখানে লেখা আছে অ্যালুমিনিয়াম। এটা যদি আমি আপনাদেরকে দেখাই এই রডটা, এই যে অ্যালুমিনিয়াম জ্বালা করার জন্য অ্যালুমিনিয়াম কালারের এটা গোল, কিন্তু এটা গোল। হ্যাঁ, এটা যদি কোনো বাই লাগে আমাদের কাছ থেকে এটাও নিতে পারবেন, আমাদের কাছে এগুলো আছে। আরও আমি দেখাইতেছি আপনাদেরকে, এটা অ্যালুমিনিয়াম জ্বালা করার জন্য, এটাও অ্যালুমিনিয়াম জ্বালা করার জন্য, তবে 3 RM মানে 3, একটু মোটা সাইজের, একদম নতুন চকচকে অবস্থায় আছে। এগুলো আমাদের কাছে কেজি হিসাবে নিতে পারবেন যার দরকার। আর এটা হলো কাস্ট আয়রন, এটা হলো কাস্ট আয়রন 5, এটা মোটা একটু কাস্ট আয়রন। এটা আমি দেখাই, এই যে দেখেন একদম, এটা দিয়ে আপনারা আমার মনে হয় ঢালাই আপনারা এটা করতে পারবেন, ঢালার কালারই এটা। হ্যাঁ, এই রডটা আমাদের কাছে আছে ইউনিটর কোম্পানি, এটা ওই নরওয়ের মাল না, সরি এটা ইউএসের মাল। এই যে এখানে লেখা আছে ইউএসএ, আমেরিকান মাল এটা, এটা আমাদের কাছে আছে। যার যেটা সেটি স্ক্রিনশট দিবেন। আর এটা নরওয়ের মাল, এই যে এখানে নরওয়ে লেখা আছে। এই যে দেখেন, এটার মূল মাল হলো এই যে এটাই গোল গুনা। এটাতে আপনারা মনে হয় ই করতে পারবেন, আমি দেখাই এটা কি করা যাবে। Gas welding, mild steel gas welding rod, হ্যাঁ এটা mild steel gas welding rod 2 RM মানে 2 মিলি। হ্যাঁ, আমাদের কাছে এই কোয়ালিটি কয়টা আছে, যদি কোনো বাই লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর ভিডিও শেষে আপনাদেরকে আমি আর একটা ফ্যান দেখাই। এই ফ্যানটা হলো আপনার 48 ইঞ্চি লম্বা, 4 ফিটের মতো। এটা 4টা করে খোপ এটার মধ্যে আছে, আমি দেখাই। এটার সিস্টেমটা হলো এই যে এটাই, খুবই বাতাস, খুব হাই স্পিড বাতাস। এটা 220 ভোল্টে চলবে। এটার মোটরটা হলো এক গোড়ার একটু বেশি, এই যে এক হর্স পাওয়ার হলো 1.15 এটার হর্স পাওয়ার। আপনি আবার কেউ বললেন না যেটা ওয়াট কত কম নাকি, আমি সব ডিটেলস দেখাই দিলাম, কেউ আমার জিজ্ঞাসা করতে পারবেন না ভাই। ওয়াট মট এখানে লেখা নাই, ঠিক আছে, এখানে খালি হর্স লেখা আছে আর অ্যাম্পিয়ার 0.60 অ্যাম্পিয়ার এখানে লেখা। আরপিএম হলো 1200 থেকে 1200 আরপিএম, এই যে এখানে লেখা আছে আরপিএম হলো 1200। এই মোটরগুলোকে দেখেন কত বড়, একে ফোকাম গুনা 9 ইঞ্চি পরিমাণ করে খালি ইয়ে আছে। আর এটার এই মোটরের নেম প্লেটটা আমি যদি দেখাই আপনাদেরকে, এই মোটরের নেম প্লেট, এটা হর্স হলো 50, ভোল্ট হলো 220। এই যে এখানে 220 ভোল্ট, এক হর্স মানে এক গোড়া মোটর, ইন্ডাকশন মোটর। এটাও মোটরটা হলো থাইল্যান্ড, এই যে এখানে লেখা আছে, আপনারা যদি দেখেন থাইল্যান্ডের মোটর। খুবই বাতাস, খুবই হেভি বাতাস। এটা যদি কোনো বাড়িতে লাগান, আপনারা দুইটা পার্ট করে লাগাইতে পারবেন এখানে কাইটে, যেহেতু মোটর দুইটা, লাইনও দুইটা দুইটা করে আছে, আপনার এক লাইন করেও চালাইতে পারবেন। এটা যদি কোনো বাই লাগে আমাদের কাছ থেকে, এটা আপনারা খুবই হেভি ডিউটির জন্য, বাতাসের জন্য এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। অরিজিনাল শিপের জেনুইন মাল, ঠিক আছে? তো আজকের ভিডিও ভাই এই পর্যন্তই। যার যেটা পছন্দ হয় আমাকে স্ক্রিনশট দিয়ে পাঠালে আমি এটা রেটটা আপনাদেরকে বলে দেবো। আর আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটা সবাই দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আসসালামু আলাইকুম।